আরো কত
কর্পোরেটের অ্যাডমিনিস্ট্রেটর রিয়া আজম, তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
কিন্তু নাম শ্যামা, যা রোশনাইতে আলোকিত আমাদের এই রোজকার।
পক্ষ থেকে, যিনি পদ্মশ্রী 2026-এ নমিনেটেড এবং তার বিভিন্ন বার্তা পৌঁছে যায় আমাদের সীমানা পেরিয়ে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের তীরে নজরুল গবেষণার এক অনন্য দিশারি প্রখ্যাত সঙ্গীত শিল্পী ডক্টর দীপা দাস, তাকে সম্মানিত করতে পেরে আমরা ঋদ্ধ। আমরা ধন্যবাদ জানাচ্ছি। আলম
এরপরে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন মিঠু চক্রবর্তী। যাকে আমরা এখন সৌমিত্রকে সংবর্ধনা দেব। এখন আমাদের সংবর্ধনা দেওয়ার পালা সৌমিত্রকে আরো এবার ওনাকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা।
মশলার গল্প
রিয়া।
লাল শাড়িতে মোড়া এক হাঁড়ি বিরিয়ানি, গোয়া চালের কেটলি কিংবা বিকেলে।
মহাকালকে জয় করে হয়েছ মহাকালী।
আরে এই দিকটা, এই দিকটা গাছটা ছাড়ো, এই দিকটা ছাড়ো, এই দিকটা ছাড়ো। বলে একটুখানি সর তুই।
আমাদের সাংবাদিক বন্ধুদের কাছে একটি দুর্দান্ত মুহূর্ত লেন্স বন্দি করে রাখার জন্য বঙ্গদিশারী দীপশক্তি সম্মান 2025 পেল আমাদের আলমবাজার নবজ্যোতি সংঘ। 3 cheers for Alambazar Nabajyoti Sangha. Hip hip hip. Thank you পুলকদা। প্রদান করব আমরা। হ্যাঁ, বঙ্গদিশারী দীপশক্তি সম্মান আমরা পুলকদা তৎসহ এন্টায়ার টিমকে একটুখানি আমন্ত্রণ জানাচ্ছি। পরম পূজ্যপাদ স্বামীজি মহারাজ এই সম্মাননা প্রদান করবেন। কখনো তুমি ভীমা ভয়ঙ্করী, কখনো তুমি কালী। 24 ঘন্টা ইন্ডিয়া tv পক্ষ থেকে তারা উপস্থিত রয়েছেন। পশ্চিমবঙ্গ বিধানসভার রিনাউন্ড ফটো জার্নালিস্ট, আমাদের প্রাণ প্রিয় রিনাউন্ড ফটোগ্রাফার সুবল সাহা, যার নেতৃত্বে আমাদের এই বঙ্গদিশারী দীপশক্তি সম্মান। আমি রয়েছি অ্যাঙ্কার প্রসেনজিৎ রাহা, রয়েছেন আমাদের ফটোগ্রাফার বন্ধু বিউটি সাহা এবং প্রসূন ব্যানার্জি, তৎসহ এন্টায়ার টিম। আমরা সকলকে অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মুহূর্তে পুলকদা, কেমন লাগছে আমাদের বঙ্গদিশারী দীপশক্তি সম্মাননায় 2025-এ সম্মানিত হতে পেরে?
হ্যালো, খুব ভালো লাগছে। এসএস নিউজকে আমি শুভেচ্ছা ধন্যবাদ জানাই। সুবলদা সহ স্বামীজি আছেন, আপনারা সবাই আছেন। আমি শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি, দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমরা যে পুরস্কার পেয়েছি তার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। আপনারা যেভাবে করছেন, যেভাবে চ্যানেলটাকে সুন্দরভাবে আপনারা সিস্টেমেটিক ওয়েতে অর্গানাইজ করছেন, এরকমভাবে আপনারা আগামী দিনও করবেন এটাই আশা রাখছি। সবাইকে অনেক ধন্যবাদ।
Thank you পুলকদা আর এন্টায়ার টিম। সফল হোক আপনাদের দীপাবলি উৎসব। একবার জোরে হাততালি দিয়ে আমরা এই পর্বটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু কোনো না কোনো পথে।
24 ঘন্টা ইন্ডিয়া TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা ইন্ডিয়া tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।